আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য কমন উপযোগী কিছু বাংলা প্রশ্ন। প্রথম প্রশ্ন, শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? কাজী আব্দুল অদুদ। রেখাচিত্র কার রচনা? এটি হচ্ছে আবুল ফজলের রচনা। রেখাচিত্র কোন জাতীয় রচনা? এটি হচ্ছে আত্মজীবনীমূলক রচনা। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে। বাংলাপিডিয়ার প্রধান সম্পাদক কে? সিরাজুল ইসলাম। কোন প্রতিষ্ঠানের উদ্যোগে বাংলাপিডিয়া প্রকাশিত হয়েছিল? Bangladesh Asiatic society. কথা সাহিত্য বলতে কোনটি বোঝায়? ছোট গল্প ও উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। সাহিত্য সম্রাট কাকে বলা হয়? বঙ্কিম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যে সাহিত্য বিশারদ কার উপাধি? আব্দুল করিমের। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন মোজাম্মেল হক। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী। ভারতীয় চিত্রলিপির দুটি প্রাচীন রূপ হল ব্রাহ্মী ও খরোষ্ঠী। বাংলা ভাষার উদ্ভব হয় সপ্তম খ্রিস্টাব্দে। পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত আছে? সাত হাজারের বেশি। কিছু কিছু জায়গায় সাড়ে তিন হাজারের বেশি অপশনটা থাকলে, যদি এই সাত হাজারের বেশি অপশনটা না থাকে তাহলে সেটা দিবেন, তবে সঠিক হচ্ছে সাত হাজারেরও বেশি। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক। বাংলা লিপি স্থায়ী রূপ লাভ করে কখন? পাঠান আমলে। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। কখন বাংলা অক্ষর সমগ্র বাংলার একগুচ্ছ প্রভাব বিস্তার করে? দশম একাদশ শতকে। ডক্টর মোহাম্মদ এনামুল হক মধ্যযুগকে কয়টি ভাগে ভাগ করেছেন? তিনটি ভাগে। আধুনিক যুগের সূত্রপাত কোন সময় থেকে? আঠারোশো এক সাল থেকে। হরপ্রসাদ শাস্ত্রী কবে সম্পাদিত সম্পাদিত আকারে চর্যাপদ প্রকাশ করেন? উনিশশো ষোলো সালে। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এ দুটোর মধ্যে কোনটি বেশি পুরাতন? ইংরেজি সাহিত্যের ইতিহাস। চর্যাপদ হল মূলত গানের সংকলন।
বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রাপ্ত পদসংখ্যা সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের ধর্মমত সম্পর্কে প্রথম আলোচনা করেন কে? কত সালে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনিশশো সাতাশ সালে। কেরি সাহেবের মুন্সি বলা হয় রামরাম বসুকে। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত থেকে সুনীতি কুমারের মতে। ভারতীয় সম সমস্ত লিপিরই আদি জননীকে? ভারতীয় সমস্ত লিপিরই আদি জননীকে? ব্রাহ্মী লিপি। লোক সংখ্যার অনুপাতে বিশ্বে বাংলা ভাষার স্থান ষষ্ঠ, লোক সংখ্যার অনুপাতে। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় যে সালে? আঠারোশো সালে। বাংলা ভাষার উদ্ভব ঘটে কোন সময় থেকে? খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়ে। পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের মাতৃভাষা হচ্ছে মান্দারিন। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা হচ্ছে বাংলা। কোন ভাষাকে উত্তরাপথের লিঙ্গুয়া ফ্রাঙ্কা বলা হয়? শৌরসেনী ভাষাকে। কোন সম্রাট তার শাসনমালা ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করেন? অশোক, সম্রাট অশোক। শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় যে জন্য? প্রথম বাংলা মুদ্রণ। ইন্দো ইউরোপীয় ভাষার কটা শাখা? দুটো শাখা। শ্রীরামপুর মিশনে মুদ্রণ যন্ত্র স্থাপিত হয় কত সালে? আঠারোশো সালে। উপমহাদেশের প্রথম ছাপাখানা কোন সালে স্থাপিত হয়? চোদ্দোশো আটানব্বই সালে। কোন সম্রাটের শাসনকার্যের বিষয়াবলী এখনও পাথরের গায়ে খোদাই করা লিপিতে আছে? সম্রাট অশোক। বাংলা ভাষার উদ্ভবকাল সম্পর্কে অধিকাংশ ভাষাবিদদের ভাষাবিদের মত কোনটি? দশম শতাব্দী। বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? অপভ্রংশ। প্রকৃত ভাষার সময়কাল কোনটি? খ্রিস্টপূর্ব ছয়শো থেকে ছয়শো খ্রিস্টাব্দ। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। উপভাষা কোনটি? অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ নয়? রাইত। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে? বসন্তপুর, বীরভূম।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছর নোবেল সাহিত্য নোবেল সাহিত্য পুরস্কার লাভ করেন? উনিশশো তেরো সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন ধরনের রচনায় প্রসিদ্ধ? উপন্যাস। কাজী নজরুল ইসলামের জন্মসাল আঠারোশো নিরানব্বই। নজরুল ইসলাম রচনা কোন রচনার জন্য বেশি পরিচিত? বিদ্রোহী কবিতা। বাংলা নাটকের প্রাচীনতম রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। সোনার তরীর রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হল আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম সমাজ উপন্যাস আলালের ঘরের দুলাল কখন প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। শিক্ষিত লোকেরা অত্যন্ত বুদ্ধিমান, এটি হচ্ছে একটি সরল বাক্য। Thank you.